আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে উন্নয়ন আটকে থাকার অভিযোগ নস্যাৎ করে কাজের তথ্য তুলে ধরলেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী, তিনি এই আরামবাগ পৌরসভার বিগত দুটি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যানও। এই বোর্ডের চেয়ারম্যান বর্তমানে সমীর ভান্ডারী, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ড ছাড়া আর বাকি সবকটি ওয়ার্ডের কাউন্সিলররা সকলে তৃণমূল কংগ্রেসের। অথচ নতুন বোর্ড গঠন হওয়ার পর থেকেই ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী নাকি বর্তমান বোর্ডের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের সঙ্গে অসহযোগিতার পাশাপাশি দূরত্ব বজায় রেখে চলেছেন বলে নিন্দুকেরা বরাবরই রটাচ্ছেন। কিন্তু আজ শুক্রবার আরামবাগ পৌরসভার কার্যালয়ে ৬ নম্বর ওয়ার্ড থেকে বেশ কিছু মহিলা পুরুষ উপস্থিত হন। উপস্থিত মহিলাদের কয়েকজন জানান, তাদের কাউন্সিলর স্বপন নন্দী নাকি তাদের পাঠিয়েছেন। স্বপন নন্দী নাকি কিছু সময়ের মধ্যেই উপস্থিত হবেন। তারা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছেন এলাকার বিভিন্ন কাজের দাবি নিয়ে। কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার পর তারা জানতে পারেন স্বপন নন্দী বিশেষ কাজে বাইরে থাকায় আজ তারা চলে যাচ্ছেন। এ বিষয়ে মিডিয়ার সামনে তারা কেউ মুখ খুলতে চাননি। এদিকে ৬ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী ও মাঠপাড়া এলাকার কয়েকজন জানান, এলাকায় কোনো উন্নয়ন হয়নি, কেন তারা আবাস যোজনা ঘরসহ একাধিক সুযোগ সুবিধা থেকে দিনের পর দিন বঞ্চিত হচ্ছেন। তার জন্য এলাকার কাউন্সিলর স্বপন নন্দী তাদের নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নেন এ বিষয়ে তারা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের কাছে জানতে চাইবেন। কিন্তু সবাইকে আসতে বলে স্বপন নন্দী নিজেই অনুপস্থিত থাকায় তারা ফিরে যেতে বাধ্য হন। এ বিষয়ে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের কাছে জানতে চাইলে তারা ডাটা সহ কাজের খতিয়ান তুলে ধরে কি বললেন সেটাও শোনাবো। এদিকে স্বপন নন্দীর সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায় যে তিনি চুঁচুড়া কোর্টে কোনো আইনি জটিলতার কারণে উপস্থিত হয়েছেন, তাই তার সঙ্গে যোগাযোগ করা আর যায়নি। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজকে দেখলেন যে আরামবাগ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড থেকে বেশ কিছু ব্যক্তি আজকে আপনার দপ্তরে এসেছিলেন। তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া, অভিযোগ এসব নিয়ে এসেছিলেন। তাদের বিষয় ছিল যে এলাকা, মানে তারা যদিও সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি, কিন্তু যে বিষয়টা জানা গেছে যে এলাকার কাউন্সিলর নাকি তাদের আসতে বলেছিলেন, এলাকার কাউন্সিলর স্বপন নন্দী তাদের আসতে বলেছিলেন এবং তারা দেখলাম রীতিমতো ক্ষুব্ধ হয়ে চলে গেলেন। যেহেতু স্বপন নন্দী আসতে বলেছিলেন কিন্তু তিনি নাকি কলকাতা বেরিয়ে গেছেন, তাই তারা এই কর্মসূচিটা মাঝপথে থামিয়ে দিয়ে চলে যেতে হয়েছে। আর আমি যেটা ৬ নম্বর ওয়ার্ড সূত্রে জানতে পেরেছি যে স্বপন নন্দী নাকি আপনাদের এখানে যে সমস্ত তাদের বাসিন্দাদের, বিশেষ করে মাঠপাড়া এবং পল্লীশ্রীর দিকে, তাদের নাকি এলাকায় কোনো উন্নয়ন হয়নি এবং আপনাদের বারবার বলা সত্ত্বেও নাকি কোনো কাজ হচ্ছে না, এবং সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের কাছে আজকে আপনার কাছে মূলত এসেছিলেন যে কেন পৌরসভায় এই কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এটা নিয়ে?
স্বপন নন্দী নিজে কোনোদিন আমাকে বলেনি যে এইখানটা এই করতে হবে বা এইটা করে দিতে হবে, কিন্তু আমরা স্থানীয় মানুষরা এলে তাদের অভিযোগ পেলে আমরা সেখানে লোক পাঠাই, পাঠিয়ে সেই কাজটা করে দিই।
তো তারপরেও মাঠপাড়ার দিকে সমস্যাটা কিন্তু আজকের নয়, দীর্ঘ বছর ধরে কিন্তু মাঠপাড়ার মানুষরা, সেটা আজকে স্বপন নন্দী কাউন্সিলর, কিন্তু যখন স্বপন নন্দী চেয়ারম্যানও ছিলেন তখনও কিন্তু একই সমস্যাতেই ওরা ছিলেন এবং তখনও যে কাউন্সিলর ছিলেন একই অভিযোগ কিন্তু সেই মানুষগুলোর ছিল যে এখানে কোনো কাজ হচ্ছে না। এবং এখন কিন্তু স্বপন নন্দী প্রায় 2.5 বছরের উপর তিনি কিন্তু এখানে কাউন্সিলর। তো এখানে কিন্তু তার প্রতি কোনো অভিযোগটা এলাকার মানুষের নেই, অভিযোগ আপনার দিকে এবং আপনার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান উভয়ের দিকে, যে তারা এখানে কোনো সদর্থক ভাবনা নিচ্ছেন না। যদিও তারা, আবারও বলছি, তারা আজকে আমার কাছে কোনো কেউ মুখ খুলতেই চাননি। তারা বলেছিলেন স্বপন নন্দী বলেছেন আসতে, আর তাই স্বপন নন্দী বিষয়টা বলবেন। আমার বিষয় হচ্ছে তিনি আসতে বলে এলেন না, ব্যাপারটা কি কিছু বুঝলাম না। এতগুলো মানুষ এলেন, এসে ফিরে গেলেন।
দেখুন, স্বপন নন্দী নিজে যখন 7-8 বছর চেয়ারম্যান ছিলেন সেই সমাধানটা তিনি করে যাননি। তা আজকে আমরা তো 2 বছরের মাথায় কী করব? আর যেটুকুনি অভিযোগ পাই ব্যবস্থা করে দিই।
ওখানে আরেকটা যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা যেটাই বলুন, আবাস যোজনা বাড়ি নিয়েও একটা অভিযোগ আছে যে অনেকেই নাকি বাড়ি পাচ্ছেন না এবং যাদের বাড়ি হয়েছে তাদের নাকি এখনো অনেকের অর্ধ সমাপ্ত হয়ে আছে। তো বাড়িগুলোই বা হচ্ছে নাটা কেন, কি কারণে, কি সমস্যাটা কি?
বাড়ির যা ছিল সব বেরিয়ে গেছে, এবছর এখন নতুন বাড়ি নেই। আর যেগুলো অর্ধসমাপ্ত সেগুলো হয়তো টাকা ঢোকেনি, সেই জন্য অর্ধসমাপ্ত।
মানে টাকাটা কেন ঢুকছে না? কারণ টাকাটা তো
কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করেছে, সেই জন্য টাকা ঢুকছে না। কেন্দ্রীয় সরকারের টাকা এলেই আবার ঢুকে যাবে, ঢুকে গেলে আবার হবে।
দিদি দিদি দিচ্ছেন, দিদি বলেছেন দেবো।
দিদি বলেছেন, দিদি যেটা বলেছেন, মমতা ব্যানার্জি যেটা বলেছেন যে যেখানে যা অর্ধসমাপ্ত থাকবে বা নতুন করে তিনি একটা কিছু ভাবছেন, তার যে ভাবনাটা, সেটা আপনাদের কি মনে হয় কতদিনের মধ্যে আবার
হুম, ডিসেম্বর মাসে।
তিনি ডিসেম্বরের মধ্যে বাড়ি ছাড়বেন, ডিসেম্বরের পর নতুন করে বাংলার বাড়ি ছাড়বেন, তাতে কেন্দ্রীয় সরকারের কোনো টাকা থাকবে না।
নতুন করে আবার বাড়ি যাবে? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণভাবে
দিদি দেবেন।
রাজ্য সরকার।
দিদি দেবেন। আচ্ছা, আর আপাতত মাঠপাড়ার যে সমস্যাগুলো, যেগুলো কাউন্সিলর মাঠপাড়া বা পল্লীশ্রীর দিকে, সেগুলো কাউন্সিলরের ভাবনার বিষয়, তিনি আপনাদের কাছে কোনোদিনই কিছু আলোচনা করেননি, তাই তো?
না,
তিনি আলোচনা করলে আপনি কি ভাববেন?
নিশ্চয়ই করে দেবো। একটা প্রসেস আছে, জায়গাটা মাপতে হয়, তার এস্টিমেট করতে হয়, তার বেটিং করতে হয়, তার ফান্ডিং করতে হয়, ফান্ডটা এলে তারপর কাজটা হবে।
সেটা কি কাউন্সিলরের মাধ্যম দিয়েই হয়?
হ্যাঁ,
কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো।
তিনি এখানে পারমিশন নিতে হয় না, তিনি ইঞ্জিনিয়ারদের ডেকে নিয়ে গিয়ে মাপান, এইসব কাজগুলো করার দরকার, যেটা অন্য কাউন্সিলর করে, তিনি সেটা করেননি।
হ্যালো, আচ্ছা,
আচ্ছা,
করে দে তো।
আপনারা বলছেন যে স্বপনবাবুদের কাজ হচ্ছে যে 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 এলাকার কাউন্সিলর তিনি সেই এলাকায় আসবেন এবং এলাকা থেকেই ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে মাপজোক করবেন এবং কাজ করবেন। তো এতদিনে আপনাদের যে নতুন বোর্ডে, এই বোর্ডে আর তো নতুন নয়, 2 বছর তো পেরিয়ে গেছে, তো তাতে কি একটা কোনো কাজের জন্য কি কোনো মানে 6 নম্বর ওয়ার্ডের কাজ করাই সম্ভব হয়নি, নাকি কিছু হয়েছে?
না দেখুন, আরামবাগ পৌরসভা মানে কিন্তু 19টা ওয়ার্ড নিয়েই আরামবাগ পৌরসভা।
হুম।
এখানে আমার ওয়ার্ড, তার ওয়ার্ড, ওনার ওয়ার্ড, এই কথাগুলো কিন্তু আমি অন্তত বিশ্বাসী নই।
সুবীরকে ডাকতো, সুবীর
এইখানে পৌরসভার উন্নয়ন মানে সমস্ত ওয়ার্ডের যখনই উন্নয়ন হবে সার্বিকভাবে তখনই এটা হবে। কিন্তু আমি জানি না উনি কি বলেছেন, আপনি এইমাত্রই বললেন, আমাদের মাননীয় চেয়ারম্যান এই কথাটা বললেন, উনি যেটা বললেন আমি তার সূত্র ধরে বলছি, সেখানে আমার নামটাও বলেছেন যে ভাইস চেয়ারম্যান বা চেয়ারম্যান কেউই কাজ করছে না।
হ্যাঁ,
তো আমি মানে সবিনয়ে আপনাকে জানাচ্ছি, আরামবাগ পৌরসভার যে সমস্ত উন্নয়ন হয়েছে তার মধ্যে আরামবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে যে যে রাস্তাঘাটগুলি হয়েছে এবং যেগুলি অলরেডি এখনো ফান্ডিং এসে মানে পাঠানো হয়ে গেছে, সেইগুলো আপনাকে আমি
6 নম্বরের ওই যেগুলো হয়েছে কোথায় রাখলাম বলতো?
এই যে আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। আরামবাগ 6 নম্বরে যে মাঠপাড়ার অনেকগুলো ঢালাই রাস্তা হয়েছে, অ্যাপ্রক্সিমেট আমি বলছি যে 500 মিটারের মতন রাস্তা হয়েছে, সেখানে ছোট ছোট ঢালাইয়ের কাজ অনেকগুলি হয়েছে, একদম মাঠপাড়াতে হয়েছে অনেকগুলো ঢালাই রাস্তা।
আচ্ছা, সেটা মাঠপাড়াতেই?
পল্লীশ্রীর যেটা হেলিপ্যাডের ঠিক উল্টো দিকে ঢালাই রাস্তা হয়েছে, সেটা 250 মিটারের রাস্তা। ব্লু ভিউ নার্সিং হোম থেকে পার্ক নার্সিং হোম নার্সিংহোম পর্যন্ত পাশ দিয়ে যে ড্রেনটি গেছে সেটা 300 মিটারের মতন একটা ড্রেন, বড় হাই, মানে অনেকটা ভালো ড্রেন। আচ্ছা, রবীন্দ্র ভবনের ঠিক পিছনে, আপনারা তো যাতায়াত করেনি, পিচ রাস্তা হয়েছে প্রায় 400 মিটারের। এবং এসডিও অফিসের যেটা আবাসন, এসডিও ম্যাডামের, সেখান থেকে পল্লীশ্রীর মোড় পর্যন্ত যে রাস্তাটা জঘন্য ছিল, একটা টোটোতে বা অটোতে বা গাড়ি চড়লে মানুষের পিঠে পেটে ব্যথা হয়ে যেত পাঁজরায়, সেই রাস্তাটা পিচ আপনারা সকলেই জানেন, সেই রাস্তাটা প্রায় 800 মিটার কিন্তু সেই রাস্তাটা হয়ে গেছে পিচ।
আর ড্রেন?
সেটা কিন্তু আমি কিন্তু এই ড্রেন হয়েছে বললাম যে ব্লু ভিউ নার্সিংহোম থেকে পার্ক নার্সিংহোমের পাশ দিয়ে গিয়ে একদম যে ওই যে বসতিটা আছে ওখান দিয়ে ড্রেনটা গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো একটা ওয়ার্ডে এই 2 বছর 3 মাস আমাদের যে সময়কাল, তো সেই জায়গাতে এই কাজগুলো হয়েছে একটা ওয়ার্ডে।
বয়স, হুম।
তারপরে যদি আপনারা এই প্রশ্ন করেন, আমি জানি না এটা কার প্রশ্ন, আপনার প্রশ্ন না ওই এলাকাবাসীর প্রশ্ন নাকি আমাদের মাননীয় কাউন্সিলরের প্রশ্ন, এই প্রশ্নটা যদি এসে থাকে আমি আপনাকে জানাচ্ছি, আমি একদম কাগজ নিয়ে বসে আছি এখানেতে। এইগুলো হচ্ছে আমাদের ভেটিংয়ে চলে গিয়ে ফান্ডিং চলে গেছে, এটা 6 নম্বর ওয়ার্ডের কাজ কিন্তু, যেটা একদম পল্লীশ্রীর মোড় থেকে আমাদের ব্লু ভিউ নার্সিংহোম পর্যন্ত যে পিচ রাস্তা, সেটার কিন্তু ফান্ডিং খুব ইতিমধ্যে মানে খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং আরও একটি রাস্তা আছে যেটারও ফান্ডিং আমাদের এখানে, এই যে দেখে নিন আপনি, এখানেও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফান্ডিং হয়ে গেছে। আমরা খুব স্বচ্ছতার সাথে এই পৌরসভা কাজ করছে, আমরা কারোরই কোনো শত্রুতা আমাদের মধ্যে নেই, আমাদের কেউ শত্রু নয়, আমরা সবাই তৃণমূল পরিবারের সদস্য। সুতরাং আমরা চাই মিলেমিশে সকলে মিলে কাজ করতে, কিন্তু সহযোগিতার হাতটা তাদের দিক থেকেও আসবে। শুধু সমালোচনা করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মা মাটি যে সরকার, আমাদের মা মাটি মানুষের সরকার, দিদি সবসময় আমাদের বলেছেন যে পৌরসভার উন্নয়ন চাই, একটা সৎ মানুষকে দেখে আমাদের রাজনীতিতে আসা। তো সেখানে আমি অন্তত এবং আমার যতটুকু ধারণা, আমাদের মাননীয় চেয়ারম্যান আছেন, আমাদের সব কাউন্সিলররা আছেন, আমরা কখন এটা করি না। তবে কি হ্যাঁ, একটা জিনিস, এত কাজের মধ্যে আমাদেরকে একটু লেগে থাকতে হয়, আমাদের এসে রেগুলার বলতে হয়, একটুখানি ইঞ্জিনিয়ারিং সেকশনে যাতায়াত করতে হয় যে এই কাজটা আমার করে দাও, এটা আমার বাকি আছে, এরকম ইম্পর্টেন্ট কাজ আমাদের কাউন্সিলরদের এইটুকু ডিউটি। যেখানে মামাটি সরকারের মানে মামাটি মানুষের সরকার আমাদেরকে এই সমস্ত কাউন্সিলরের পদগুলো দিয়েছেন, তখন আমাদেরও কিছু ডিউটি থাকে যে সেই কাজগুলো আমরা কি করে করে আনবো, বার করে আনবো। সেইটুকু বার্তা আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশনে আমাদের চেয়ারম্যান সাহেবের মানে কানে সেটা পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো সেইটা না করে শুধু সমালোচনা করে এটা পৌরসভার ক্ষতি, এটা মামাটি মানুষের সরকারের ক্ষতি, এবং এটা আমাদের দিদির মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর ক্ষতি বলে আমি মনে করি। এটা আমরা আসুন সবাই মিলে আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, প্রত্যেকটা কাউন্সিলর আমাদের সহকর্মী সহমর্মী, তারা আবার একসাথে মিলে হাতে হাত ধরে কাজ করতে চাই, আরামবাগের উন্নয়ন করতে চাই। আসন্ন বিধানসভা লোকসভায় বিধানসভা নির্বাচনে আমরা প্রচুর পরিমাণে ভোটে, বিপুল ভোটে জয়ী হতে চাই। তার জন্য উন্নয়নের ধারাকে আমরা অব্যাহত রাখতে চাই আরামবাগ মিউনিসিপ্যালিটি।
এখানে তো দেখতে পাচ্ছি যে আপনারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছাড়াও এখানে আরও পাঁচজন কাউন্সিলরকে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারা যারা এখানে বিভিন্ন ওয়ার্ডের দেখা যাচ্ছে যে 1, 2 এবং এখানে আছে 3, 13 আর 11, তাই তো? 17। তো আমি হচ্ছে এই যে আপনারা এই মানে ওয়ার্ডের কাউন্সিলররা আছেন, তো আপনাদের ওয়ার্ডগুলোই কি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা কি কোনো পক্ষপাতিত্ব করছেন? আপনারা কি বলছেন?
না, এই ধরনের প্রশ্নই আসে না, পক্ষপাতিত্ব কথাটাই আসে না। কারণ চেয়ারম্যানকে প্রত্যেকটা ওয়ার্ডকে নিজের মতো করে দেখতে হয়। কারণ আমরা একটা পরিবার, একটু আগে দিদি বললেন, একটা পরিবারে যেমন সকলে সমানভাবে থাকি, আমরা এখানে 18টা কাউন্সিলর এইভাবেই আমরা থাকি। এবার কাজের ক্ষেত্রে কম বেশি একটু হয়তো হচ্ছে, সেটা চেয়ারম্যান পরে দেখে নেবেন।
আপনারা বলছেন 18টা কাউন্সিলর, কিন্তু 19 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনি কিন্তু এই এলাকার কাজের জন্য বারবার পৌর বোর্ডকে ধন্যবাদ দিয়েছেন এবং তিনি বিরোধী দলের নেতা হলেও তিনি কিন্তু মানে পৌর বোর্ডকে এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে অন ক্যামেরা তিনি কিন্তু ধন্যবাদ দিয়েছেন, যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে তারা আমি চেয়েছি তারা অ্যাপ্রুভ করেছেন। তার মানে এখানে আপনাদের 19টা ওয়ার্ডের মধ্যে শুধুমাত্র একজনকে নিয়ে এত দ্বন্দ্ব কেন? কেন স্বপনবাবু আজকে যারা এসেছে তারা প্রত্যেকে বলেছিলেন স্বপনবাবু তাদেরকে আসতে বলেছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। তো যদিও স্বপনবাবু আসেননি, তারা চলে গেছেন এবং তারা ক্যামেরার সামনে কোনো মুখ খুলতে চাননি। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা কাউন্সিলররা এখানে আছেন, আপনারা কি মনে করছেন যে এই ভাবনাগুলো আপনাদেরই দলের মধ্যে থেকে, দলের মধ্যে যদি এই বার্তাটা যায় মানে জনমানুষে, এটা কি আদৌ সদর্থক বলে মনে হয়?
এটা কোনো প্রশ্নই ওঠে না যে প্রথম কথা স্বপনবাবু ওদের পাঠিয়ে যায়নি, এটা তো আপনি বলছেন, এ ধরনের কোনো কথা তো আমরা শুনিনি। উনি বিশেষ কাজে না আসতেও পারেন, কিন্তু তার মানে নয় যে এটা উনি ওদের পাঠিয়ে দিয়েছেন গিয়ে তোমরা কথা বলো, এটা তো আমরা অন্তত বিশ্বাস করি না। উনি আমাদের একজন সৈনিক দলের এবং উনি হয়তো বিশেষ কারণে আসতে পারেননি, আগামীকালই আসবে, এসে চেয়ারম্যানের সাথে কথা বলবে ওনার কাজকর্ম নিয়ে, এর বাইরে অন্য কিছু না।
এবারে অন্য কিছু না। তা হয়তো আপনারা হয়তো বিষয়টা বলছেন না, এটাও হতে পারে, কিন্তু যেটাই হোক, যদি আজকে এতগুলো মানুষ যখন এসেছিলেন এবং তাদের কিছু অভিযোগ নিশ্চয়ই ছিল, না হলে তো তারা এসেছিলেন কেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেটা বলছেন যে আপনি তো যেহেতু ভাইস চেয়ারম্যান ম্যাডাম যেহেতু বললেন যে 6 নম্বর ওয়ার্ডের কাজে কিছু খতিয়ান, তো এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে 6 নম্বর ওয়ার্ডে আমি যেহেতু ওই ওয়ার্ড থেকেই এসেছিলেন, এই মুহূর্তে আপনাদের কি নতুন করে আরও কিছু ভেটিং করা বা কিছু হয়েছে?
আজ বাড়ি গেছে, বুঝলে, আজ আর বাড়ি গেছে।
প্রতিনিয়তই ভেটিং এবং ফান্ডিং চলে। আসলে আমাদের একটা কথা বুঝতে হবে যে একটা রাস্তা বলুন, একটা ড্রেন বলুন, কোনো উন্নয়ন বলুন, এটা পৌরসভা ইচ্ছা করলেই তো সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায় না, তার একটা প্রসেস থাকে। প্রথমে ভেটিং হয়, তারপরে সেটা ফান্ডিংয়ে যায়, অ্যাপ্রুভাল আসে, তারপর সেটা টেন্ডার হয়, তারপর সেটা ওয়ার্ক অর্ডার দিতে হয়। এই প্রসেসটা একটা লং টার্ম প্রসেস এবং তার জন্য কিছুটা সময় লাগে। আমাদের 19টা ওয়ার্ডে ইতিমধ্যে 2 বছর 3 মাসের মধ্যে এই বোর্ড প্রচুর কাজ করেছে। তার সমস্ত খতিয়ান আপনি যদি চান পরে আপনাকে সমস্তটা আমরা দেখিয়ে দেবো। এবং এখনও আমাদের সময় আছে হাতে, 2 বছর 3 মাস সময় আছে। আমরা নিশ্চয়ই আশাবাদী আমরা সেই কাজগুলো আস্তে আস্তে সবটা করে ফেলবো, এইটুকু বিশ্বাস। এবং
মানে পাশাপাশি এটা হচ্ছে যে কাউন্সিলরদেরও দায়িত্ব থাকে যে তারা তাদের নিজেদের যে ওয়ার্ড, সেই ওয়ার্ডের যে যা প্রয়োজন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা পর্যালোচনা করা।
শুধু আমাদের সঙ্গে করতেই হবে এরকম তো কোনো কথা নেই। তারা তাদের কাজে আসেন, নিশ্চয়ই তারা করেনও হয়তো, কিন্তু সেই জায়গাটাতে যে মানে ইম্পর্টেন্সটা বোঝানোর জন্য যতটা হয়তো এফোর্ট দেওয়া দরকার, সেই ক্ষেত্রে হয়তো কিছুটা খামতি রয়ে যাচ্ছে কোথাও।
অনেক ধন্যবাদ।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।